কোলোরাডো, ২০২১। প্রাচীন এক জঙ্গলের ভিতর দিয়ে ক্লান্ত দুই বনকর্মী ফিরছিলেন ক্যাম্পে, একটি অপ্রচলিত গলি ধরে। কিন্তু হঠাৎই থমকে দাঁড়ালেন তারা। পথের পাশেই পড়েছিল একটি বিশাল ফাটা পাথর, যা তারা আগে কখনো দেখেননি। পাথরটি মসৃণ, অদ্ভুত আকৃতির, দেখে মনে হচ্ছিল ডাইনোসরের ডিম। তারা স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। এটা ওখানে থাকার কথা না এবং একেবারেই প্রাকৃতিক মনে হচ্ছিল না। তারা তৎক্ষণাৎ ক্যাম্পে ফিরে যান এবং বিশেষজ্ঞদের খবর দেন। বিশেষজ্ঞরা এসে আরও হতবাক। তারা পরীক্ষা করেও বুঝে উঠতে পারলেন না এটা কি। শেষমেশ সিদ্ধান্ত হল, পাথরটি ফাটিয়ে দেখা হবে। তারপর যা হলো, সবাই থমকে গেল, মুখ ফ্যাকাশে হয়ে গেল, কারণ ভেতরে যা ছিল তা ছিল অবিশ্বাস্য। কিন্তু যদি এই পাথরটা শুধুই জীবাশ্ম না হয়, যদি এটা হয় কোনো সতর্ক সংকেত? তারা কাটতে শুরু করল। হাতে ছিল শুধু জ্যাকহ্যামার আর সাহস। ঘণ্টার পর ঘণ্টা কাটার পর যখন পাথরটা অবশেষে দুফালি হল, চারপাশে নিস্তব্ধতা নেমে এলো। ভেতরে ছিল একটি বিশাল শামুকের মতো জীবাশ্ম, প্রায় 4 ফুট লম্বা। সাধারণ কোনো জীবাশ্ম না, এরকম আকারের কিছু আগে কখনো দেখা যায়নি। প্রথমে সবাই ভাবল এটা হয়তো কৌতুক কিংবা কৃত্রিমভাবে বানানো কিছু। কিন্তু পরে ল্যাব টেস্টে ধরা পড়ে এটা 10 কোটি বছরেরও বেশি পুরনো, ক্রিটেসিয়াস যুগের, যেটা ছিল ডাইনোসরের সময়। এটি ছিল অসাধারণভাবে সংরক্ষিত। ধারণা করা হয় এটা কোনো পাহাড়ি ঢালের নিচে চাপা পড়েছিল হাজার হাজার বছর। এর বাজার মূল্য ছিল 2.5 লাখ ডলারেরও বেশি, কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এর মূল্য ছিল অমূল্য। সবচেয়ে অবাক করা ব্যাপার, এই বিশাল জীবাশ্মের ভেতরে ছিল ছোট ছোট খনিজের সজ্জা, যা প্রায় হ্যানসামান নকশার মতো। অনেকে বলছে এটা হতে পারে কোনো প্রাচীন জৈব প্রযুক্তির নমুনা। বিশেষজ্ঞরা এখনও নিশ্চিত না, তবে গুঞ্জন থেমে নেই। কারণ যদি এই বিশাল জীবাশ্ম 10 কোটি বছর ধরে লুকিয়ে থাকতে পারে, তাহলে আমাদের পায়ের নিচে আর কি লুকিয়ে আছে?
আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।